এখানে আসলে মনে হবে আপনি দুবাই চলে আসছেন। এখানে একজন ঝাঁকি জাল রেডি করতেছে, ঝাঁকি জাল দিয়ে মাছ ধরবে। এই টাকায় এক পিস চিকেন আর এতগুলো রাইস দিয়ে সেই সাথে একটা আলুর পিস। এমন রাস্তা দিয়ে বছরের পর বছর বাইক চালিয়ে গেলেও কখনো ক্লান্তি আসবে না। এ মাছলিকা নাম কি হয়? কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর মসজিদ আছে পাটটাতে, এরকম কিন্তু অসংখ্য মাছ ধরার লোক আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি করাচি ভ্রমণের নতুন আর একটি এপিসোডে।
আর এইটা হলো Sea view road, এত সুন্দর চমৎকার। আমাদের বাংলাদেশে যেমন আছে মেরিন ড্রাইভ বিচের পার ঘেঁষে, সেরকম এটা হচ্ছে Sea view road, দারুণ একটা রাস্তা। আর এই যে পাশেই হচ্ছে সেই সমুদ্র, আর এটা দেখেন সমুদ্রের যেই বড় বড় শিপ আছে, শিপের আদলে তৈরি করা এই বিল্ডিংটা। এই যে এখান থেকেই হচ্ছে ডিএইচ এরিয়া শুরু, মানে সি ভিউ পয়েন্টের পাশ দিয়েই হচ্ছে যেই এরিয়াটা, খুবই চমৎকার সাজানো গোছানো রাস্তাঘাট থেকে শুরু করে এগুলো সেক্টর বাই সেক্টর ভাগ করা আছে, খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আমরা এখানে আসছি হচ্ছে, এখানে আমরা মাঝে মধ্যে খাবার খাই, সেখানে খাবার খাইতে আসছি। এখানে একটা রেস্টুরেন্টে বিরিয়ানি পাওয়া যায়, আমরা এই যে এই দোকানের বিরিয়ানি খাবো আর কি। বিচ এরিয়া ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি হচ্ছে খাবার খেতে। এটা হচ্ছে ডিএইচ এরিয়া, মানে করাচির ডিএইচ এরিয়া। আর ডিএইচ এরিয়াতে এখানে এই যে সাইট আসলে হচ্ছে বেলুচির দাম্পো, আর এটা হচ্ছে নিউ লাসানি বিরিয়ানি সেন্টার। এখান থেকে হচ্ছে আমরা পোলাও অর্ডার করছি। আমরা এর আগেও পোলাও খাইছি, এখানকার পোলাওটা বেশ ভালো। সেটার সাথে আসে হচ্ছে রায়তা। পরিবেশটাও বেশ চমৎকার, বাইরে বসেই খাচ্ছি। নিচে যে এরকম পাথর দিয়ে বসার জন্য স্পেস করা আছে। Chicken pulao হলেও কিন্তু এখানকার পোলাওটা বেশ মজাদার। এখন পর্যন্ত যতগুলা Chicken pulao খাইছি তার মধ্যে কিন্তু এটা বেশ ভালো। তো আবারও খেয়ে দেখা যাক। হুম, আর প্রাইস মাত্র দুইশো, মানে এই দুইশো টাকা হচ্ছে বাংলাদেশের টাকার আশি টাকা। আশি টাকায় মানে পঁচাত্তর থেকে আশি টাকা আর কি। আশি টাকায় এক পিস চিকেন আর এতগুলো রাইস দিয়ে সেই সাথে একটা আলুর পিস, আবার রায়তা সহ প্রাইস। রায়তা প্লাস পেঁয়াজের যে সালাদ দেয়, শুধুমাত্র অনেক জায়গায় আশি রুপি একশো রুপি নেয় শুধু রায়তার জন্য, আর এখানে ফ্রি। বেশ ভালো, মজাদার। কেউ যদি এদিকে আসেন তাহলে এই রেস্টুরেন্টে একবার খেয়ে দেখতে পারেন, একদম রাস্তার পাশেই। দেখেন কি চমৎকার সিটি তৈরি হচ্ছে। এটা কিন্তু সবই ডিএইচ এর অংশ। এই যে অসংখ্য প্লট আকারে এরিয়া নিয়ে আছে, এখানে একটা মসজিদের কাজ চলতেছে। আর এই পাশেও কিন্তু সুন্দর সুন্দর বিভিন্ন এরিয়াতে মসজিদ আছে। এই যে একটা মিনার দেখা যাচ্ছে সূর্য বরাবর, এই মসজিদটা অনেকটা গোল টাইপের। এই যে দেখেন ডিএইচএ কত বড় করে লেখা রয়েছে, ডেভেলপমেন্ট ডিরেক্টরেট।
এই ডিএইচ এরিয়াতে ঢুকলে আপনার অনেকটা মনে হবে যে আপনি অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে আছেন। দেখেন কি চমৎকার একটা মসজিদ। এরকম কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর মসজিদ আছে ডিএইচ এতে, কিছুক্ষণ পর পরই চমৎকার সব ডিজাইনের মসজিদ। আর এই যে সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাইতেছেন, সামনের বিল্ডিংগুলো হচ্ছে ইমারের বিল্ডিং। পুরা এরিয়াটাই হচ্ছে ইমারের। এখানে আসলে মনে হবে আপনি দুবাই চলে আসছেন। এইগুলো পরিপূর্ণ কমপ্লিট হওয়ার পরে একটা চমৎকার সিটি হবে, যেটা এই পুরো করাচি এবং পুরো পাকিস্তানে এই ডিএইচএ এরিয়া এবং কি হচ্ছে বেরিয়া টাউন এরিয়া, এই দুইটা হচ্ছে মানে ইন্টারন্যাশনাল মানে সিটি জোন আর কি, যেখানে অনেক চমৎকার চমৎকার সব এরিয়া তৈরি করা, সব কিছু থাকবে এটার ভেতরে। মানুষের বসবাস, বিভিন্ন অফিসারদের বাসভবন, সরকারি বাসভবন। এমন রাস্তা দিয়ে বছরের পর বছর বাইক চালিয়ে গেলেও কখনো ক্লান্তি আসবে না। ভাই কেমন লাগছে?
মাশাআল্লাহ।
পুরা করাচি যদি এরকম থাকতো তাইলে আর কখনোই মানে করাচিকে মানুষ খারাপ দৃষ্টিতে দেখতে পারতো না। কিন্তু এটা তো আসলে একটা রেস্ট্রিক্টেড জোন এরিয়া, আবাসিক জোন। প্রত্যেকটা শহর এরকমই পরিকল্পিত, আর হচ্ছে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে মানুষের জীবনযাপন হবে অনেক বেটার, একটা কোয়ালিটি সম্পন্ন জীবনযাপন করতে পারবে মানুষ। আমরা যাচ্ছি মূলত ডিএইচ এরিয়া দিয়ে দোদরিয়ার দিকে, আর দোদরিয়া হচ্ছে সামনেই। Defense housing authority D H A Karachi, sector D C, বিভিন্ন সেক্টরে ভাগ করা আছে পুরা ডিএইচএ এরিয়াটাই। এখানে কি শুধু ডিফেন্সের লোকই থাকে নাকি বাইরের লোকও থাকে?
ডিফেন্সের লোক।
ডিফেন্সের লোকই থাকে। দোদরিয়ার পাশে আমরা চলে আসছি। এখানে সবাই হচ্ছে মাছ ধরতেছে, আমরা সেটা দেখব কিভাবে তারা মাছ ধরতেছে সাগর থেকে বড়শি দিয়ে। দেখেন কি নির্মল বাতাস, এখানে আমরা এক বছর বসে থাকবো সেই নিয়ত করে আসছি। আর এই যে সবাই মাছ ধরতেছে। বাহ, পুরা এরিয়াতেই কিন্তু অসংখ্য জেলেরা রয়েছে।
এখানে দুই চাচা বসে বসে মাছ ধরতেছে। এই যে এখানে দেখেন একজন ঝাঁকি জাল রেডি করতেছে, ঝাঁকি জাল দিয়ে মাছ ধরবে। আর যে বাকি সবাই বড়শি নিয়ে বসে আছে, সেই সাথে অনেক লোক আছে যারা হচ্ছে মাছ ধরা দেখতে আসছে, বিকেলের সময়টা কাটাচ্ছে এখানে সমুদ্র পাড়ে বসে। ওই আর এই যে এদিক থেকে আসছে হচ্ছে মাছ ধরার ট্রলার। বেশ কয়েকটা সমুদ্রের পাড়ে রেস্টুরেন্ট রয়েছে। এটা হচ্ছে তার একটা চারকোল, মানে এখানে পাড়ে বসে আপনারা সমুদ্রের ঢেউ, সমুদ্রের গর্জন, সমুদ্রের বিভিন্ন ভিউ পাবেন। আর সেই সাথে এইখানে সবচেয়ে বড় রেস্টুরেন্ট যেটা, সেটা হচ্ছে খাবাবজিস। এইটা হচ্ছে সেইটা, যেটা সন্ধ্যার পরে অতি চমৎকার একটা ভিউ চলে আসে। আর এইটার সন্ধ্যার পরে যদি আপনারা এখানে বসে খান আর সেইখানে কিছু ছবি ভিডিও নিতে পারেন, আপনার ফিল আসবে অনেকটা এরকম যে সমুদ্রের পাড়ে বড় কোনো একটা শিপ ভিড়িয়ে রাখছে, নোঙ্গর করছে শিপ, সেরকম একটা ভিউ আসে। দারুণ একটা রেস্টুরেন্ট। আমরা খাবাবজিসের সুপার হাইওয়ে যেটা, সেখানে গিয়ে আমরা খাবার খাইছি, বাট এইটাতে এখন পর্যন্ত খাবার খাওয়া হয় নাই। যে পাড়ে যাওয়ার জন্য দেখেন পাড় পর্যন্ত কত সুন্দর একটা ব্যবস্থা। আর এরকম কিন্তু পুরা এরিয়াটাই সাজানো সাজানো রাস্তা করা আছে একটু পরপর। এই যে আমরা চলে আসছি এখন দোদরিয়ার পাড়ে। আমরা যেই এরিয়াতে একটু আগে দেখাইলাম আপনাদের, এটা হচ্ছে শুরু ছিল, আর এই যে এটা হচ্ছে মেইন এরিয়া দোদরিয়া। বিভিন্ন স্ট্রিট ফুড, খাবারের দোকান। এছাড়া এই যে সামনে রয়েছে হচ্ছে বিভিন্ন লোকাল বাস। এখান থেকে লোকাল বাসগুলো কোথায় যায় ভাই?
লালুকে
লালুক্ষেত, মানে এই এরিয়া থেকে সরাসরি লালুক্ষেত যায়। এখান থেকে মূলত কারা যায় এই নদীর পাড় থেকে?
অনেকজন এদিকে রেস্টুরেন্টে কাম করতে হয়।
আচ্ছা, এই লোকাল বাসে করে বিশ পঞ্চাশ রুপিতে যাওয়া যায় হচ্ছে, পঞ্চাশ রুপি না ষাট রুপি করে না।
হ্যাঁ, মাছ দেখা।
এই যে দেখেন কত সুন্দর করে পাড়গুলো বাধাই করা। আর এই যে পাশেই হচ্ছে ছোট ছোট বাস, বাস টার্মিনাল একদম সমুদ্রের পাড়েই। আচ্ছা, এই এটাকে দোদরিয়া বলে কেন?
জি,
মানে এখানে কোন
এর পিছে একটা দরিয়া,
এর পেছনে মানে নাম কি, ওটার নাম কি? মানে
একটা, হ্যাঁ, ওয়ান দরিয়া ওয়ান দরিয়া টু।
আচ্ছা, দরিয়া দরিয়া টু, মানে এটার নামটা জানেন না আর কি। মানে এটা কি নদী, দুইটা নদীর সংযোগ স্থল নাকি সাগরের মাঝখানে চর উঠছে এর জন্য বলে?
হ্যাঁ, সাগর।
আপনারা দেখেন পুরাটাই হচ্ছে ডিএইচ এরিয়া। সূর্য প্রায় ডুবু ডুবু ভাব, কত সুন্দর একটা চমৎকার ভিউ আসছে এই সময়ে, দারুণ। ওয়াও, পাড়গুলো বাধাই করা, এখানে অনেক মানুষ এসে আড্ডা দিচ্ছে বিকেলের সময়টা কাটানোর জন্য, কিন্তু এটা পারফেক্ট একটা জায়গা। পাড়ে অনেকেই মাছ ধরে। আর এই পাশে একটা হচ্ছে আইল্যান্ড আছে, এই আইল্যান্ডটার কারণেই এটাকে সম্ভবত দোদ এরিয়া বলে, আমি জানি না এটার একজ্যাক্ট কারণটা কি। পাড়টা দেখেন কত সুন্দর করে হাঁটার জন্য একটা ব্যবস্থা আছে। এগুলো কিন্তু সব পাথর দিয়ে করা, ভেঙে যাওয়ার কোনো চান্স নাই। এই যে দেখেন এদিকে স্টেপ বাই স্টেপ পাথর দিয়ে এরকম একটা জায়গা তৈরি করছে। আর এই যে পাশ দিয়ে হচ্ছে বড় বড় বোল্ডার টাইপের ইয়েস। আর এই যে এখানে হচ্ছে মাছ ধরতেছে, এই যে এখানে দুই দুইজন মাছ ধরতেছে। আসসালামু আলাইকুম, মাছলি মিল যায়?
वालेकुम अस्सलाम। अभी नहीं है मछली,
अभी तक नहीं मिला?
दो दाने लगे छोटे छोटे।
छोटा छोटा क्या नहीं जे
हाँ, ये छोटी मच्छी खा रही है। हमारे को बांग्लादेशी उर्दू आता है।
थोड़ा थोड़ा वो आने के बाद में सीखा।
हाँ सही है सही है।
कितना टाइम से आप इधर आया?
तकरीबन अभी तो दो घंटे होगा बस।
दो घंटा हुआ। और कितना टाइम इधर है?
अभी एक डेढ़ घंटा और करेंगे फिर चले जाते।
अच्छा अच्छा, डेली आते हैं?
नहीं नहीं, कभी कभार आता।
দুই ঘন্টা হচ্ছে তারা এখানে বসে আছে, বাট এখন পর্যন্ত মাছ ধরে নাই, ছোট ছোট মাছ পাইছিল আর কি।
ये दो मछली पकड़ ली।
আচ্ছা, দুইটা মাছ পাইছে। দেখি আমি দুইটা মাছ আপনাদেরকে দেখাই, আবার ছুটে যায় কিনা, না ব্যাগ আছে, ছুটে যাওয়ার চান্স নাই। এ মাছলি কা নাম কি है?
ये जलेबी है, चाइना पापलेट।
আচ্ছা, চায়না পাপলেট। এই যে দেখেন কত সুন্দর।
तो कोई भी बोलता है, कोई भी बोलता है, जलेबी भी बोलता है इसको।
আচ্ছা, पापलेट को बांग्लादेश में रूपचाঁদা बोलता है।
अच्छा,
এখানে দুই দুইটা মাছ ধরছে। अब बस वो आ, खाने के लिए पक रहा है और সেল करने के लिए, खाने के लिए।
हाँ, खाने खाने के लिए। नहीं नहीं, खाने के लिए।
আচ্ছা, যারা হচ্ছে শখের বসে মাছ ধরে তারাই আর কি এরকম এই যে ঢেউযুক্ত সমুদ্রের পাড়ে বসে যে এত সুন্দর পাথর টাথর ফেলানো আছে, দেখেন পুরা পাড়টাতে এরকম কিন্তু অসংখ্য মাছ ধরার লোক আছে। এই যে সামনে আরো বেশ কয়েকজনকে দেখা যাচ্ছে, এরকম পুরো এরিয়াতেই আছে যারা মাছ ধরতেই আসছে, শখের বসে যারা মাছ ধরে বড়শি দিয়ে। इसको क्या बोला आपका कंट्री में वो जो, हाँ मछली का, अच्छा ये बांग्लादेश में बोला बोरशी, बोरशी দোর, মাছলি কা দোর, মাছলি দোর, আমরা বলি বড়শি, এখানে হচ্ছে মাছলি দোর।
समुद्र डोर, मछली डोर है, डोर है, मछली का डोर। मुर्शी इधर डोर बोलता है, डोर, मछली डोर, मछली डोर।
ये जो मछली का खाना है ये किस चीज़ से बना है?
ये आटा है, आटा आटा लगा, हाँ आटा।
আটা, ব্যাস আটা দিয়ে। ও, এটা আটা দিয়ে আর কি মানে খাবারটা তৈরি করছে, মাছের যে আধার বলি আমরা, এই আধার তৈরি করছে। দেখেন এটা দিয়ে মাছ ধরতেছে। अच्छा, ये जायगा को वो Do darya क्यों बोलता है?
दो दरिया, इसको दो दरिया ऐसे बोलते हैं, एक इस साइड कट जाता है, एक वो साइड कट जाता है, वैसे इसका नाम रखा हुआ बस दो दरिया।
Do darya क्यों बोलता है? अच्छा, बस नाम रखा है दो दरिया।
हाँ बस नाम रखा।
और ये सामने आइलैंड में जो है वो क्या है?
पोर्ट कासिम है पीछे इसके, पोर्ट कासिम है, ये आइलैंड।
কাসিম।
हाँ पोर्ट कासिम,
আচ্ছা, এই আইল্যান্ডের পেছনেই হচ্ছে পোর্ট কাসিম। ও আইল্যান্ড কে
वो आइलैंड रेंजर्स के लिए है, वो रेंजर्स वाले नेवी वालों का है, और नेवी वालों का है।
अच्छा, पानी के बीच में है।
हाँ चारों साइड पे पानी है इसका।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পাকিস্তানে যে বড় বড় পোর্টগুলো আছে, একটা তো হচ্ছে করাচি বন্দর, আর এই আরেকটা হচ্ছে পোর্ট কাসিম, ওইটা হচ্ছে আরো বড় আর কি, পোর্ট কাসিম যেটা আরো বড়। আর এইটা হচ্ছে পাকিস্তানের নেভি ফোর্স যারা আছে, নেভি ফোর্সের মানে বিভিন্ন ইয়ে আর কি। এই যে এখানে যেটা দেখা যাচ্ছে দূর থেকে একটা ভবনের মতো, এটা নেভি ফোর্সের অধীনে। দেখব কিভাবে বড়শিতে আধার দিচ্ছে। বন্ধুরা, আজকে সারাদিন আমরা ঘোরাঘুরি করলাম দরিয়া। পুরো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, সেই সাথে কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কোন এরিয়ার ভিডিও দেখতে চান, এবং অবশ্যই অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। দেখা হবে করাচি ভ্রমণের পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।